বন্ধুরা, আরজিকর কাণ্ডে সবথেকে বড় রহস্যের নাম নিঃসন্দেহে সন্দীপ ঘোষ। তিনি নিজে এই খুন বা ধর্ষণের সঙ্গে যুক্ত বা এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, এমনটা কিন্তু আন্দোলনকারী ডাক্তার থেকে আরম্ভ করে সংশ্লিষ্ট মহল কেউই মনে করছেন না। কিন্তু এই পুরো ঘটনার সঙ্গে তার যে একটা ওতপ্রোত যোগ রয়েছে, এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে যখন তাকে পরপর 5 দিন cbi ডেকে জেরা করছে এবং যখনই জেরা থেকে বেরোচ্ছেন তার মুখটা কিন্তু থমথম করছে। অন্যদিকে এই সন্দীপ ঘোষকে নিয়ে রাজ্য সরকার এবং কলকাতা পুলিশের যে অবস্থান, অর্থাৎ প্রাথমিকভাবে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগটা উঠল তখন তাকে একটা সেকেন্ডের জন্য জেরা করতে ডাকা হলো না। আর যে মুহূর্তে পরপর cbi কল হচ্ছে সেই মুহূর্তে তাকে দুটি মামলায় জড়িয়ে দিয়ে তড়িঘড়ি lalbazar এ তলব এবং সেখান থেকে একটা স্পেকুলেশন ছড়াচ্ছে যে যে করে হোক সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে নিয়ে যাতে cbi আর জেরা করতে না পারে, সেই জায়গাটাতে যাতে কোনো ব্যবস্থা করা যায় সেরকম কি কিছু করতে চলেছে। এই জায়গায় সন্দীপ ঘোষের একটা বয়ান সামনে আসছে আর যেটা ঘুরে রহস্য বাড়ছে। তিনি বলছেন কোনো প্রমাণ লোপাট হয়নি। এখন দেখুন, এই যে মামলাটি রয়েছে, এই যে তদন্ত cbi করছে, সেখানে যে সরাসরি প্রমাণগুলোর ব্যাপার রয়েছে, অর্থাৎ ঘটনাস্থলে যেখানে হয়েছে সেখানকার যেসব ফরেন্সিক ম্যাটার, সেগুলোকে কার্যত মিটিয়ে দেওয়া হয়েছে। সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন। এবং যেভাবে cbi বারবার যাচ্ছে এবং বলছে 3D স্ক্যানারেও কিছু পাওয়া যাচ্ছে না, যেভাবে যেখানে ওই মৃতদেহটি পাওয়া গিয়েছিল তার পাশের ঘরটি ভাঙচুর করা হয়েছে, তাতে এটা স্পষ্ট হয়ে গেছে যে সরাসরি প্রমাণ এই ঘটনায় পাওয়াটা রীতিমতো মুশকিল রয়েছে। এমনকি সেই মৃতদেহ সংরক্ষণ করে রাখা হয়নি যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টেম করে কিছু পাওয়া যায়। ফলে পুরো জিনিসটা যেটা ডিপেন্ড করতে হচ্ছে সেটা হচ্ছে পারিপার্শ্বিক যেসব তথ্য প্রমাণ আসছে, অর্থাৎ যেটাকে বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, তার উপরেই কিন্তু ডিপেন্ড করতে হচ্ছে। আর এখানে সন্দীপ ঘোষের এই বয়ানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এখানে আজকে আরেকটা ভয়ঙ্কর পদক্ষেপ হলো, যেটা নিয়েও কিন্তু তুমুল জল্পনা শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে যে সকলেই যেটা মনে করছিলেন যে গতকাল যেহেতু cbi তাকে অ্যারেস্ট করেনি, তাহলে আজকে শেষ পর্যন্ত cbi এর কাছে তিনি যাবেন কি যাবেন না, কেননা আজকে তার lalbazar এ ডাক আছে। এবং যেটা মনে করা হচ্ছিল প্ল্যানটা যে lalbazar এ ডেকে এই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করিয়ে নেওয়া হবে, দুদিন পিসি চেয়ে তারপর তাকে জেসিতে পাঠিয়ে দেওয়া হবে এবং জামাই আদরে রাখা হবে। যে স্টাইলে অনুব্রত মণ্ডলকে বাঁচানোর চেষ্টা করেছিল এই মমতা সরকার, ঠিক একই রকম প্ল্যান এই সন্দীপ ঘোষকে ঘিরে করা হচ্ছে। তারপর দেখা গেল গতকাল রাত্রে সন্দীপ ঘোষ বেরিয়ে গেছে cbi এর নিজাম প্যালেস থেকে এবং সেখানেই স্পেকুলেশনটা বাড়ছিল। কিন্তু আজকে সকালে দেখা গেল যে তাকে সকাল 11টা নাগাদ নিজাম প্যালেসে cbi যেতে বলেছিল, অন্যদিকে lalbazar এ দুপুর 12টার সময় ডাকছিল। সন্দীপ ঘোষ বাড়ি থেকে বেরোলেন, কিন্তু 9:15 নাগাদ তিনি পৌঁছে গেলেন cbi এর কাছে। আর এইখানেই রহস্যটা দানা বাঁধছে। অর্থাৎ যত জেরা পর্ব এগোচ্ছে, সন্দীপ ঘোষ কি স্পষ্ট বুঝতে পারছে যে এই তদন্তে যে বৃহত্তর দুর্নীতির প্রেক্ষাপট আছে সেটা cbi ধীরে ধীরে ফাঁস করছে এবং cbi এর হাত থেকে বাঁচতে পারবে না।
বরং যদি এই তদন্তে cbi কে সহযোগিতা করে এবং যে সব কুকীর্তি করেছে সেগুলো সমস্ত কিছু বলে দেয়, সেখানে এই জিনিসটা এস্টাবলিশ হয়ে যাবে যে সন্দীপ ঘোষ আসলে ছিল একটা বোরে। সন্দীপ ঘোষকে সামনে রেখে ঢাল করে বহুত বড় বড় প্রভাবশালী তারা এইখান থেকে লুটে পুটে নিয়েছে এবং সেইখান থেকেই সমস্ত রহস্যের সূত্রপাত হয়েছে। সুতরাং যদি cbi কে তদন্তে সহযোগিতা করা যায় তাহলে কিন্তু বাঁচার একটা স্কোপ আছে। অন্যদিকে যদি lalbazar এর ডাকে সাড়া দেওয়া হয়, কে জানে খেলা কখন ঘুরে যাবে, কিভাবে সেখানে মুশকিলে পড়তে হবে। এই কনফিডেন্সটা তোলে যেতেই কি সন্দীপ ঘোষ সমস্ত রকম রহস্য ধীরে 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 ফাঁস করছে এবং যে কারণে সঞ্জয় রায়ের বয়ানও এবার বদলাতে শুরু করে দিয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে একাধিক একাধিক জল্পনা বাড়ছে। এদিকে এই তদন্তে cbi তদন্ত করছিল, এবার কি ইডি ঢুকে পড়বে? যে এসআইটিটা গঠন করে দিয়েছে মমতা প্রশাসন, সেই এসআইটিটা যে চোখে ধুলো দেওয়া, এই কথাটা আজকে আদালতে মেনশন হয়ে গেল এবং আদালতও কি মনে করছে এখানে ইডির ঢোকার দরকার আছে? মমতা সরকার যেটা করছে সেটা ওই সারদা কাণ্ডের মতো তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে। এই এসআইটির কাজ হবে কোনো দুর্নীতি ধরা নয়, বরং যে দুর্নীতিটা হয়েছে সেখানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে একটা মিসিং লিঙ্ক ক্রিয়েট করা, যাতে ওই সর্বোচ্চ মাথা অবধি কিছুতেই তদন্তে পৌঁছতে না পারা যায়। আর যখন মমতার পুলিশই, মমতার প্রশাসনই স্বীকার করে নিচ্ছে এখানে আর্থিক দুর্নীতি হয়েছে, তাহলে এইটা করার জন্য সবথেকে এফিসিয়েন্ট যারা গোটা ভারতবর্ষ জুড়ে, সেই ইডিকে এবার এই তদন্তে ইনক্লুড করা হবে। আদালতেও কিন্তু এই নিয়ে বড় পদক্ষেপ হতে চলেছে। এই সমস্ত কিছুর আপডেট নিয়ে আজকে আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, প্রথমেই ইডির ব্যাপারটা বলে নিই। আজকে আপনারা জানেন যে এই সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির একটা অভিযোগ উঠেছিল এবং সেটা 2023 সালের জুলাই মাসে, প্রায় এক বছরেরও বেশি সময় আগে সেখানে অভিযোগ করা হয়েছিল। কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এখন যে মুহূর্তে cbi ঢুকেছে এবং ধীরে ধীরে সন্দীপ ঘোষকে ক্র্যাক করার চেষ্টা করছে, সন্দীপ ঘোষের মাথায় কারা আছেন, কাদের কাদের কোন প্রভাবশালীর নির্দেশে এত শক্তিশালী হয়ে উঠেছেন সন্দীপ ঘোষ এবং এত সব কুকীর্তি করছে, এইগুলো যখন ফাঁস করার চেষ্টা করছে, তখন তড়িঘড়ি রাজ্য সরকার দেখাতে চাইছে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। জিরো টলারেন্স উইথ করাপশন বলা দল, তাদের সরকার হঠাৎ করে এখন এসআইটি গঠন করছে এবং যাদেরকে রাখছে সেই দলের সদস্য হিসেবে তাদের অতীত নিয়ে প্রশ্ন উঠছে। এর আগে তাদেরকে যেসব তদন্তের ভার দেওয়া হয়েছে সেখানে তারা শাসক দল এবং রাজ্য সরকারকে বাঁচাবার জন্য চেষ্টা করেছেন, কাজ করেছেন, তারা কিন্তু কোনো সুরাহা করতে পারেননি, এমন ভয়ঙ্কর অভিযোগ কিন্তু বিরোধীদের তরফ থেকে উঠছে।
ফলে সেই মামলাটি আসার পর ইমিডিয়েটলি ওই যিনি এফআইআরটি করেছিলেন সেই ডক্টর আক্তার আলী, তিনি কিন্তু সোজাসুজি চলে গেছেন কলকাতা হাইকোর্ট এবং সেখানে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার তার এজলাসে, তার ডিভিশন বেঞ্চে কিন্তু একটা মামলা দায়ের করে দিয়েছেন এবং সেই মামলাটি কিন্তু গৃহীত হয়েছে এবং খুব সম্ভবত চলতি সপ্তাহেই তার শুনানি হবে। এবং সেই মামলাটা গৃহীত হওয়ার আগে যে আইনজীবীরা ছিলেন সেই আইনজীবীরা যেটা বলছেন যে রাজ্য সরকারের এই পদক্ষেপ কিন্তু রীতিমতো সন্দেহ বাড়াচ্ছে, এখানে তদন্তের নামে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করবে। রাজ্য সরকার যদি সততার সঙ্গে কাজ করতো, রাজ্য সরকারের যদি মোটিভ সত্যি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা হতো, তাহলে যখনই এই ঘটনা ঘটেছিল তখনই তারা এটার ইনভেস্টিগেশন করতো। সেটা না করে সন্দীপের অতীত তারা তুলে ধরেন, কিভাবে তাকে অন্য মেডিকেল কলেজে ট্রান্সফার করে 1.5 বছরের মাথায় নিয়ে আসা হয়, কিভাবে 48 ঘন্টার মধ্যে তার ট্রান্সফার অর্ডার রদ হয়ে যায়, এমনকি প্রাইস পোস্টিং, এই সমস্ত কথা আবার কিন্তু নতুন করে সামনে আসে। এবং সেই জায়গা থেকে মাননীয় প্রধান বিচারপতি তিনিও কিন্তু বুঝতে পারছেন যে রাজ্য সরকারের মোটিভটা কি, তাই তিনি কিন্তু মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং খুব সম্ভবত এই সপ্তাহেই তার শুনানি হবে। এবং যেভাবে cbi সামগ্রিকভাবে আরজিকরের এই তদন্তের দুর্নীতিটার তদন্তের একটা তারা চালিয়ে যাচ্ছেন, সেরকমই কিন্তু ইডি ঢুকবে দুর্নীতির যে বিভাগটা রয়েছে সেই দুর্নীতির বিভাগের তদন্তটা করতে। এইবার যেটা lalbazar এর কেস হচ্ছে, lalbazar প্রাথমিকভাবে ওই এসআইটি গঠন করে সেই জায়গায় nabanna বলেছিল যে আর্থিক দুর্নীতি বা টেন্ডার দুর্নীতি, যেটা তার বিরুদ্ধে অভিযোগ যে একই সংস্থাকে টেন্ডার দিয়ে দেওয়া, বাজারের থেকে অনেক বেশি দামে দিয়ে দেওয়া, জাল ওষুধ, এইসব যে কথাগুলো বলেছিল সেইটা নিয়ে নাকি তদন্ত করবে। কিন্তু তারপরে সেকেন্ড যে জায়গাটা করেছে, আর একটা কেস এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে রেজিস্টার করেছে, যেটার জন্যই তাকে আজকে ডাকা হয়েছিল। সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষ মৃতার পরিচয় ফাঁস করে দিয়েছেন। এবার এইটা নিয়ে যারা করছেন তাদের বিরুদ্ধে কলকাতা lalbazar সাইবার ক্রাইম তারা তো একটা অ্যাকশন করার চেষ্টা করে যাচ্ছে, সেই হিসেবে সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে। আর এখানেই সন্দেহটা বাড়ছে, যদি সত্যিই মৃতার পরিচয় যারা ফাঁস করেছে তাদের বিরুদ্ধে এই সরকার, এটা ফাঁস করা কোনো সময় উচিত নয়, যারা বলছেন তারা ভুল করছেন এবং সত্যিই তার বিরুদ্ধে পুলিশ যদি অ্যাকশন নেয় কিছু বলার নেই, কিন্তু সত্যিই যদি তারা এটা পজিটিভ জায়গা থেকে দেখতো, পজিটিভ নোট থেকে দেখতো, তাহলে কলকাতা পুলিশের যিনি শীর্ষ পদে বসে রয়েছেন, যিনি কথাই কথান বলেন I am angry, I am angry, তিনিও তো ফাঁস করেছিলেন। কেন তাকে সেই পদটা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না? কেন kolkata police তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না? আজকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা মনে পড়ছে, সন্দীপ ঘোষকে এই জন্য জেরায় ডাকার আছে। তিনি বলেছেন, এটা নিয়ে তাকে জেরা করার কি আছে, এটা তো ফুটে যাচ্ছে। যদি হয় আদালতে ফেলো এবং আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করো যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি করা উচিত, সেটা না করে তাকে ডাকা হচ্ছে। আসলে গ্রেপ্তারি করতে হবে এবং সন্দীপ ঘোষকে cbi তদন্ত থেকে সরিয়ে নিতে হবে। এখন cbi তদন্ত থেকে সরিয়ে নিলে সন্দীপ ঘোষ কি আখেরে নিজের ভালো করতে পারবেন? এই জায়গাটাই সন্দীপ ঘোষকে ডাইলেমায় ফেলে দিয়েছে। কেননা সন্দীপ ঘোষ যত জেরার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে তিনি বুঝতে পারছেন যে cbi-র হাতে প্রচুর তথ্য এসে গেছে। দুর্নীতির যে কাণ্ড কারখানা তিনি করছিলেন সেই জায়গা থেকে তিনি বাঁচতে পারবেন না। এখন তার হাতে দুটো অপশান আছে, তার পালাবার কোনো পথ নেই। এক, সমস্ত দায় নিজে স্বীকার করে নেওয়া, এবং সেই দায় যদি নিজে স্বীকার করে নেন, যে সাম্রাজ্য তৈরি করেছেন সেই জায়গাটা ভেঙে চুরে হবে, রেপুটেশন ভেঙে চুরে শেষ হবে, এবং আর এই জায়গা থেকে বাঁচার কোনো জায়গা নেই। কিন্তু সত্যিই কি সন্দীপ ঘোষের এত ক্ষমতা, এত দাপট যে রাজ্য সরকার কিছু জানে না, পুলিশ প্রশাসন কিছু জানে না, স্বাস্থ্য বিভাগ কিছু জানে না, গোয়েন্দা দপ্তর কিছু জানে না, আইবির কোনো রিপোর্ট হয়নি, এবং সেই রিপোর্ট হওয়ার পরও তার কেউ কিচ্ছু করতে পারেনি। উল্টে তার বিরুদ্ধে যারা আওয়াজ তুলতে গেছে তারা ট্রান্সফার হয়ে গেছে। এটা সম্ভব? সুতরাং ছবি তো পরিষ্কার যে প্রশাসনের একটা বড় অংশ, অত্যন্ত প্রভাবশালী অংশ, যারা সন্দীপ ঘোষকে শিখণ্ডী করে এই কুকর্মটি, এই দুষ্কর্মগুলি দিনের পর দিন, দিনের পর দিন করে গেছে। সন্দীপ এসব করে টাকা কামিয়েছে, কিন্তু তার একটা ভাগ হয়তো নিজের কাছে রেখেছে, কিন্তু তার একটা মোটা অংশ ওই সুউচ্চ প্রভাবশালীদের কাছে পৌঁছে গেছে। আদতে তিনি বলেছিলেন, এবং সেই জায়গাটা যদি তিনি ধীরে ধীরে ভাঙেন, ধীরে ধীরে স্বীকার করেন, এই তদন্তে সহযোগিতা করেন, তাহলেই একমাত্র কিছুটা হলেও রেহাইয়ের জায়গা আছে। অন্যদিকে আরেকটা জায়গাও তৈরি হচ্ছে, যেটা কনফিউশন তৈরি হচ্ছে যে এই সন্দীপ ঘোষ যখন cbi-র কাছে এইসবগুলো ফাঁস করছে, এটা নিশ্চিতভাবে বুঝেছে, এটা নিয়ে আইবি রিপোর্ট হয়েছে, সেই জন্যই কি সন্দীপকে পথের কাঁটা হিসেবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে? ফলে গ্রেপ্তারি হলেও সন্দীপ আদতে কি সত্যিই সেখানে সেফ থাকবে? এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আর সেই জায়গাটা সন্দীপ নিজে অনুধাবন করেছে না, সেই কারণে আজকে 11টার সময় নিজাম প্যালেসে ডাকছিল, 12টার সময় lalbazar এ ডাকছিল। lalbazar এর ডাককে অগ্রাহ্য করলেন এবং টানা ষষ্ঠ দিন আজকে কিন্তু তিনি চলে এলেন নিজাম প্যালেসে। অর্থাৎ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে পারছেন না, cbi-র উপর ভরসাটা বেশি হচ্ছে। বলতেই তো পারতেন আজকে যে আমাকে ডাকটা আগে দিয়েছে, কালকে তিনি যখন জেরা থেকে বেরোচ্ছেন তখন আজকের জন্য cbi তাকে জানিয়েছে, কিন্তু কালকে মোটামুটি বিকেলের দিকে, দুপুরের দিকেই তো ঘোষণা হয়ে গেছে lalbazar এর এই ডাকটা এসে গেছে, তাহলে তিনি সেটাকে এড়িয়ে গেলেন কেন? আর কি মমতার স্পর্শ, মমতার যে সিস্টেম, সেটাকে সেফ মনে করছেন না? আর সেই জন্য তাকে এখন যে কোনো একটা জায়গায় বেছে নিতে হবে, হয় ওই মমতা প্রশাসনের কাছে, মমতা পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করতে হবে, আর না হলে cbi-কে তদন্তে সহযোগিতা করতে হবে। তিনি কি দ্বিতীয় পথটাই বেছে নিয়েছেন এবং সেই কারণে বলছেন কোনো প্রমাণ লোপাট হয়নি? কোনো প্রমাণ লোপাট হয়নি মানে তিনি ওই যে দুর্ঘটনাটি ঘটেছে সেই সংক্রান্ত প্রমাণের কথা বলছেন না, সেই কাণ্ডটি যে কারণে ঘটেছে সেই প্রমাণগুলো লোপাট হয়নি, এই ইঙ্গিতটা কি তিনি দিয়ে গেলেন? যেটা cbi বা ইডির তদন্তে উঠে আসবে যে বৃহত্তর দুর্নীতি, যে ষড়যন্ত্রের চক্র আরজিকর ঘিরে চলেছে এবং যেটার জন্য আমাদের ওই বোনটিকে চরম চরম খেসারত দিতে হলো, সেইটার কথাই কি ইঙ্গিত করে গেলেন? জল্পনা কিন্তু বাড়িয়ে দিচ্ছেন। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে তার মোবাইল কিন্তু ফরেন্সিকে গেছে এবং ফরেন্সিকে যাওয়া মানে কার সঙ্গে কথা হয়েছে, কি কথা হয়েছে, কতটা কথা হয়েছে, ওই প্রান্ত থেকে কি এসছে, তার অনেক কিছু তথ্য কিন্তু cbi হাতে আসতে চলেছে। ফলে আগামী দিনে সত্যিই সন্দীপের আর পালাবার জায়গা নেই, আর পালাবার জায়গা নেই এটা সন্দীপ সব থেকে ভালো নিজে বুঝছে। আর সেই জন্য আর মমতা প্রশাসনের উপর আস্থা নয়, cbi উপর আস্থা রাখছে। আর সত্যিই সেটা করে সন্দীপ যদি সমস্ত কিছু ফাঁস করে দেয় তাহলে সন্দীপের কি হবে সেটা তো পরের কথা, কিন্তু যারা যারা যে মাতব্বররা এটার সঙ্গে যুক্ত আছে তারা কি আর পালাবার জায়গা পাবে? ফলে আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের ভূমিকা এবং cbi এই ডাকে সাড়া দেওয়া আজকে কিন্তু অনেক জল্পনা বাড়িয়ে দিল। cbi এই নিয়ে মুখে এখনও কুলুপ এঁটেছে। অবভিয়াসলি তদন্তের স্বার্থে তারা খুব বেশি কিছু সামনে নিয়ে আসছে না, কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়বে, সেখান থেকে কি সুপ্রিম কোর্ট জানতে পারবে? সেখান থেকে কি সাধারণ মানুষ জানতে পারবে ঠিক কতখানি প্রোগ্রেস হলো আর এই সন্দীপ ঘোষ ঠিক কতখানি ইম্পর্টেন্ট রোল প্লে করছে? অবশ্যই কালকের দিকে আমরা তাকিয়ে থাকবো। কিন্তু সন্দীপ ঘোষের এই স্টান্স বদল, lalbazar এর উপর আস্থা রাখতে না পারা, মমতা প্রশাসনের উপর আস্থা রাখতে না পারা, cbi এর কাছে চলে যাওয়া, এটা কি সত্যি ইঙ্গিতবাহী নয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।